তিন নম্বর পয়েন্ট হচ্ছে জাকাত আদায়ের খাত সব খাতে জাকাত দেওয়া যায় না জাকাতের টাকা দিয়ে মসজিদ বানানো যায় না আজকে বুঝে যান জেনে যান জাকাতের টাকা দিয়ে মাদ্রাসা বানানো যায় না জাকাতের টাকা দিয়ে কালভার ব্রিজ বানানো যায় না কারণ ব্রিজে তো ধনিরাও হাঁটবে কি বলেন তো ধনিরা কি জাকাতের টাকা কনজিউম করার কোনো সুযোগ আছে তার মানে আল্লাহ তালা কোরআনে বর্ণিত আটটা খাত উল্লেখ করেছেন এই আটটা খাতেই আপনাকে জাকাত দিতে হবে এর বাইরে জাকাত দিলে হবে না আল্লাহ তালা বলেন ইন্নাম সদাকাতু লিল ফকরাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফিস সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরীদাতাম মিন আল্লাহি ওয়াল্লাহু আলিমুল হাকীম আটটা খাত এ আট খাতের বাইরে আপনি জাকাত দিলে আদায় হবে না এক নম্বর খাত হচ্ছে লিল ফকরা ফকিরদেরকে আপনি দিতে পারবেন দুই নম্বর খাত হচ্ছে ওয়াল মাসাকিনি মিসকিনদেরকে দিতে পারবেন এখন ফকিরকে মিসকিনকে ফকির হচ্ছে মানলাহু হুশাই যা কিছু জিনিসপত্র আছে কিছু টাকা আছে কিছু সম্পদ আছে কিন্তু ওলা এক ফি এটা তার হয় না কিছু টাকা আছে মাসে বিশ দিন খাইতে পারে দশ দিন কষ্ট হয় ছেলেরা ভালোভাবে পড়াইতে পারে না নিজের ভালো জামা কাপড়ের ব্যবস্থা নেই তার মানে কিছু সম্পদ আছে এতে তার কুলায় না হয় না একে বলে ফির একে আপনি দিতে পারবেন আরেক শ্রেণী হচ্ছে মিসকিন মিসকিন হচ্ছে সাই যার কিছুই নাই একেবারে কিছুই নাই রাস্তাঘাটে অনেক দেখবেন যে ঘুরে লুঙ্গি একটা পরে আছে গায়ে কোনো জামা নেই কিছুই নাই এ হচ্ছে মিসকিন তো এদেরকে আপনি দিতে পারবেন এক নম্বরে ফাকির দুই নম্বরে এই দুইটাই হচ্ছে বেসিকলি প্রাইমারি সোর্স এরপর আল্লাহ তালা বলেছেন বল না আলাইহা জাকাত ফাউন্ডেশনে যারা জব করে জাকাত ম্যানেজমেন্টে যারা কাজ করে এদের স্টাফদেরকে জাকাতের টাকা দিয়ে স্যালারি দেওয়া যাবে যদিও এরা ধনী হোক এরা তো আর জাকাত নিচ্ছে না এরা স্যালারি নিচ্ছে এটা দেওয়া যাবে তিনটে গেল বল মোহাল্লাফাতির বহুম বিধর্মী অন্য ধর্মের বুদ্ধিস্ট হিন্দু আপনি চাইলেন যে এরা জাকাতের টাকা দিয়ে একটু হেল্প করলে হয়তো ইসলামের প্রতি আকৃষ্ট হবে এরকম শর্তে আপনি এরকম মহাল্লাফাতির বহুম অন্য ধর্মের লোকদেরও জাকাত দিতে পারবেন সাধারণত অন্য ধর্মের লোকদের দেওয়া যায় না কিন্তু যদি ভাবেন যে দিলে ইসলামের যে জাকাত ব্যবস্থা ইসলামের সৌন্দর্য আমরা একটা হেল্পিং হ্যান্ড দেখলে সে আকৃষ্ট হবে তাইলে দিতে পারবে অফির রে কপ চার নম্বরে হচ্ছে দাস মুক্তি সম্মানিত ভাই এবং বোনেরা দাস আজাদ করার ক্ষেত্রে আপনি জাকাতের টাকা দিতে পারবেন তো এখন তো আর দাস নাই এখন কি করতে পারবেন এখন ওই যে প্রিজনারদেরকে কারাবন্দি আছে না অনেকে উল্টা পাল্টা মামলা দিয়ে মামলা আমলা করে জেলে ঢুকায় রাখছে তো এর এখন আইনজীবী চালানো লাগে এর দিকে টাকা লাগে ওদিকে টাকা লাগে বা তার মুক্তির জন্য টাকা লাগতেছে বা কাউকে কিডন্যাপ করা হয়েছে গুম করা হয়েছে এই সমস্ত ইস্যুতে তাদের প্রাণ রক্ষার জন্য কারা মুক্তির জন্য আপনি জাকাতে টাকা দিয়ে করতে পারবেন ব্যক্তি বোঝায় প্রতিদিন খালি ধরে পাওনা তার মানে জীবন না বিশ্বাস হয়ে পড়তেছে তাকে আপনি ঋণের বোঝা হালকা করার জন্য দিতে পারবেন অফিস সাবি হচ্ছে আল্লাহ রাস্তায় যারা আছে এগুলোর প্রত্যেকটা আমি এক ঘন্টা করে আলোচনা করতে পারবো প্রত্যেকটা পয়েন্ট যদি ইন ডিটেল ফিকি ইস্যুসগুলো নিয়ে কথা বলি লম্বা চলে আলোচনা হবে আমি জাস্ট আপনাদের মাথায় একটু করে জাস্ট শোনাচ্ছি তাহলে ওভারঅল একটা ধারণা আপনি পেয়ে যাবেন অফিস সাবিল্লা আল্লাহ রাস্তায় যারা আছে এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে যারা আল্লাহ রাস্তায় জেহাদ করছে ফিলিস্তিন আমার ভাইরা জেহাদ করছে কাশ্মীরে জেহাদ করছে সশস্ত্র সংগ্রামে তাদের যে যুদ্ধাস্ত্র যা যা প্রয়োজন এই ক্ষেত্রে আপনি যেতে পারবেন আধুনিক সময় অনেক স্কলাররা বলে যে এই যে এতিমখানাতে অনেক ছেলে আছে অনাথ এতিম তারপর টাকা পয়সা নাই তারাও তো তাদের লাইফটা ইসলামের জ্ঞান আহরণের জন্য ডেডিকেট করেছে তারাও অফিস সাবিল্লা ওখানেও জিতে পারবেন সর্বশেষ হচ্ছে সাবিল পথিক পথিক যদি নিঃস্ব হয়ে যায় তাকে আপনি জাকাতের টাকা দিয়ে হেল্প করতে পারবেন ধরুন একজন পথিক বাড়ি হচ্ছে কেলামতান এখন কে এলে আইসা মলম পার্টির খপ করে পড়া সব শেষ কিছুই নাই আর তার সব নিয়ে গেছে তো এখন সে ওইদিকে কালাম তা না অনেক ধনী কিন্তু এইখানে টাকা পয়সা নাই এখন এই যে তার টাকা নাই তাকে পৌঁছতে হবে তা খাইতে হবে আপনি জাকাতের টাকা দিয়ে তাকে হেল্প করতে পারবেন এখন অবশ্য এটা খুব প্রযোজ্য না কারণ ক্রেডিট কার্ড থাকে বাংলাদেশে ধরুন বিকাশ সে সিস্টেম আছে বা খুব সামহাও তার কারণ নাম্বার মুখস্থ থাকলে ফোন করলে টাকার ব্যবস্থা হয়ে যাবে কিন্তু শরীয়ত কিন্তু এটাও রেখেছে পথিক মুসাফিরকে আপনি হেল্প করতে পারবেন তাহলে এই আটটা খাত ছাড়া কিন্তু সম্মিলিত ভাই আপনি অন্য খাতে জাকাত দিলে জাকাত আদায় হবে মন মতো দিলে হবে না কিন্তু চার নম্বরে আমরা জানবো কাদেরকে জাকাত দেওয়া যাবে না এতক্ষণ তো জানলাম কোথায় কোথায় দেওয়া যাবে এবার শুনবো কাদের দেওয়া যাবে না এক নম্বর হাশেমি খানদানের কাউকে দেওয়া যাবে না বানু হাসিমি মানে রসুল্লা সাহেব ইসলামের আমাদের একটা বংশ আছে না কেউ মুন্সী বংশ কেউ চৌধুরী বংশ কেউ ওই বংশ রাসুল সাহেব ইসলামের বংশের নাম কি হ্যাঁ কোরাইশের হাসিমি খানদানের বংশ বনু বানু হাসে মারা কোরাইশ হচ্ছে অনেক বড় একটা গ্রুপ এটার মধ্যে বানু জাহারা আছে বানু হাসে আছে তো এখানে রাসুল সাহেব হচ্ছেন বনু হাসেম বনু হাসেমের লিনিয়ে যে যারা আসবে আপনি যদি জানতে পারেন তিনি বনু হাসেন আপনি জাকাত দিতে পারবেন না ওনারা জাকাত খেতে পারবে না তাদের মধ্যে যদি কেউ গরিব থাকে আপনি অন্য ফান্ড থেকে দিবেন এমনি চ্যারিটি করবেন কিন্তু জাকাতের টাকা আমাদেরকে দেওয়া যাবে না যেহেতু নবীর বংশের সম্মানিত জাকাতের খেজুর একবার মদিনায় স্তূপ স্তূপ করে রাখা রাসুল সাহা ইসলামের ছোট নাতি হোসাইন রাতি আল্লাহ তখন তো ছোট ছোট পায়ে হাঁটতে হাঁটতে যে ওই জাকাতের একটা খেজুর নিয়ে খাওয়া শুরু করছে বাচ্চা থাকতে তো সবাই আমরা এরকমই করতাম খাবার পেলে কি বিস্কিট দেখলে চকলেট দেখলে এটা কার আমার না কার এটা দেখার বিষয় আগে মুখে দাও তো হোসেন রাজ্লান জাকাতের খেজুর তো উনি বোঝে নাই উনি হাঁটতে হাঁটতে যে জাকাতের খেজুর খাওয়া শুরু করছে রাজুসা ইসলাম দূর থেকে দেখে উনি দৌড়ে গেলেন যে বললেন কেহ কেহ হাতে আছে শব্দটা আরবিতে বলে কেহ কেহ মানে আমরা বাংলায় কি বলি ওয়াক থু থু মেরে ফেলে দাও থুথু ফেলো যেটা বলি তাহলে ইসলাম বললেন আলাম আন্না সদাফা না ভাই তুমি কি জানো না যে আমরা সদাকার মল খেতে পারি না নাতিকে শিক্ষা দিচ্ছে এডুকেট করছে যে হুসাইন তুমি কি জানো না যে আমরা সদাকার মল খেতে পারি না আমরা তো বনু হাসেম তোমরা ইসলাম জোর করে ওই খাজুরটা বের করে দিলেন মুখ থেকে তাহলে বনু হাসেমের কাউকে দেওয়া যাবে না অমুসলিম কাউকে জাগার দেওয়া যাবে না যদি এই ইস্যু হয় যে এটা দিলে ইসলামের প্রতি তার একটু আকর্ষণ বাড়বে এরকম হলে দিতে পারবেন ইন কাউকে জাকাত দেওয়া যাবে না যার টাকা আছে জাকাত দেওয়া যাবে পয়সা হলো কাউকে তবে এখানে হচ্ছে ওই যে আলাইহা জাকাত সেন্টারে যদি জব করে স্যালারি দেওয়া যাবে পথিক হয়ে যদি নিঃস্ব হয়ে যায় আসলে ধনী রাস্তায় টাকা পয়সা হারাই ফেলছে তাকে দেওয়া যাবে আল্লাহ রাস্তায় জেহাদ করতেছে ধনী কিন্তু জেহাদের সামগ্রীর মধ্যে যদি জাকাতের সম্পদের কিছু থাকে ওটা অনিয় করতে পারবে চার নাম্বার ঔরস জাত সম্পর্কের কাউরে জাকাত দেওয়া যায় না হ্যাঁ আপনার বাবা আপনার মা আপনার নানা নানি দাদা দাদি যত উপরে যাক এদেরকে আপনি জায়গা দিতে পারবেন না আপনার নিচের যারা আপনার ছেলে মেয়ে আপনার নাতি নাতনি এদের ছেলে মেয়ে ছেলে মেয়ে ছেলে মেয়ে যত যাবে যত নিচে যাক জাকা দিতে পারবেন না গেল পাঁচ নাম্বার হচ্ছে স্বামী তার স্ত্রীকে জাগাত দিতে পারবে না কেন কারণ স্ত্রীর ভরণ পোষণ দেওয়া স্বামীর জন্য কি ফরস ওয়াজিব তা আপনার তো তার ভরণ পোষণ দিতে হবে জায়গা দেবেন কিভাবে। স্ত্রী দিতে পারবে হাজব্যান্ডকে ইন এনি কেস আসলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে জাকাত দেওয়ানোর সম্পর্ক নাকি তো ভালোবাসার সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে তো ভালোবাসার সম্পর্ক তো ইন এনি কেস ইসলাম বলে যে প্রত্যেকে কিন্তু ইন্ডিভিজুয়াল একটা জিনিস খেয়াল রাখবেন আপনি আর ভাবির জাকাত কিন্তু একসাথে হবে না বুঝতে পারছেন ভাবির জাকাত ভাবি দিবে আপনার জাকাত আপনি দেবেন ইসলামে প্রত্যেককে আলাদা ইন্ডিভিজুয়াল হিসাবে কাছে দাঁড়াইতে হবে নামাজের হিসাব যেমনি আমার আলাদা আমার বউয়ের আলাদা জাকাতের টাও আমার আলাদা আমার স্ত্রীর আলাদা অনুরূপভাবে যাদের ভরণ পোষণের দায়িত্ব আপনার কাঁধের উপর তাদেরকে আপনি জাকাত দিতে পারবেন না কারণ এটা আপনার দায়িত্ব এজন্য পারবেন না